Yamaha R one five version four B S seven Intensity White. Black lover না হলেও এই হোয়াইট গ্রাফিক্সটা কিন্তু অনেকেরই পছন্দের, আর পছন্দ হবেই না কেন, সামনাসামনি এটা দেখতে তো মারাত্মক সুন্দর। এই মুহূর্তে আমাদের সাওয়ারিতে অ্যাভেলেবেল আছে এই জিনিসটা, আর এইটা কিন্তু অফিসিয়াল ইউনিট, মানে অফিসিয়াল সব সাপোর্টই পাবেন এটা থেকে। আর এই বাইকটা রান করেছে প্রায় ছয় হাজার পাঁচশো বিশ কিলোমিটারের মতো। তবে এইটা রাইড দিয়ে কোনোভাবেই মনে হবে না যে এটা এত কিলোমিটার চলেছে। স্মুথ রাইডিং এক্সপিরিয়েন্স পাবেন ইনশাল্লাহ। এছাড়া বাইকের বডিতে কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্টের কোনো দেখা পাবেন না ইনশাল্লাহ। সরাসরি সাওয়ারিতে এসে টেস্ট রাইড দিয়ে দেখতে পারবেন। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটার সাথে আবার দুই বছরের নাম্বার করা আছে, এতে আপনার খরচ কিছুটা কমে আসবে। তারা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের V four B S seven official নিতে চাইতেছিলেন তারা এটা দেখতে পারেন। বাইকের প্রাইস দেওয়া আছে এই ভিডিওর ডিসক্রিপশনেই। সাওয়ারির সব বাইক নিয়ে জানতে সরাসরি সাওয়ারি বিডি ডট কম ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন এবং সাওয়ারি বিডির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।